সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ইউক্রেন যুদ্ধে গভীরভাবে জড়িয়ে পড়ছে জার্মানি, রাশিয়ার হুঁশিয়ারি। ইউক্রেন সীমান্তে আরেকটি রুশ ট্রেনে বিস্ফোরণ। ক্ষেপণাস্ত্র হামলার পর আকাশ প্রতিরক্ষা জোরদারে উদ্যোগী ইউক্রেন। আমাদের প্রথম পাল্টা আঘাতে ইসরায়েল ধ্বংস হয়ে যাবে, বলছে ইরান। পাল্টাপাল্টি হামলার পর যুদ্ধবিরতির ঘোষণা ইসরায়েল হামাসের। মিয়ানমারের বন্ধুত্বের প্রশংসা করলেন চীনা পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্র যেতে আর লাগবে না করোনা টিকা। এবং খাদির আদনানের মরদেহ মুক্তি দিয়ে পরিবারের কাছে হস্তান্তর করুন, বলছে রেড ক্রস। দর্শক, ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল তার দেশে প্রথমবার যে কোনো ধরনের আগ্রাসন চালালে এটি হবে তার এ ধরনের শেষ ভুল, কারণ ইরানের পাল্টা হামলায় পৃথিবীর বুকে টিকে থাকার সামর্থ্য ইসরায়েলের থাকবে না। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেন যুদ্ধে গভীরভাবে জড়িয়ে পড়ছে জার্মানি, রাশিয়ার হুঁশিয়ারি। রাশিয়া হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ইউক্রেনকে ক্রমাগতভাবে সমরাস্ত্র সরবরাহ করে জার্মানি ইউক্রেন যুদ্ধে গভীরভাবে জড়িয়ে পড়ছে। ক্রেমলিন আরও বলেছে, জার্মানি সরবরাহ করা সমরাস্ত্র রুশ ভূখণ্ডের বিরুদ্ধে ব্যবহৃত হচ্ছে না, এমন কোনো গ্যারান্টি দেওয়া জার্মান সরকারের পক্ষে সম্ভব নয়। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ মঙ্গলবার মস্কোয় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, জার্মানি সরবরাহ করার অস্ত্র এরই মধ্যে দনবাস অঞ্চলে ব্যবহার করেছে কিয়েভ। 2022 সালের সেপ্টেম্বরে অনুষ্ঠিত গণভোটের জের ধরে দনবাস অঞ্চলের পাশাপাশি খেরসন ও ঝাপোরিজিয়া অঞ্চলকে রুশ ফেডারেশনে অন্তর্ভুক্ত করে রাশিয়া। মস্কোর পদক্ষেপকে বেআইনি বলে প্রত্যাখ্যান করেছে ইউক্রেন ও তার পশ্চিমা মিত্ররা। অবশ্য রুশ ফেডারেশন অন্তর্ভুক্ত অঞ্চলগুলোর বহু এলাকা এখনও ইউক্রেনের নিয়ন্ত্রণে রয়েছে। ক্রেমলিনের মুখপাত্র পেসকভ এমন সময় বক্তব্য দিলেন যখন জার্মান চ্যান্সেলর ওলাফ শলস সোমবার দাবি করেছিলেন, নেটো জোটের অন্যান্য দেশের মতো জার্মানিও কিয়েভের প্রতি আহ্বান জানিয়েছে যে তাকে সরবরাহ করা জার্মান অস্ত্র যেন রুশ ভূখণ্ডের বিরুদ্ধে ব্যবহৃত না হয়। তবে পেসকভ ওই দাবি প্রত্যাখ্যান করে বলেন, প্রথমত জার্মানি তার এই দাবি পরীক্ষা করে দেখার অবস্থায় নেই। দ্বিতীয়, জার্মানি সরবরাহ করা অস্ত্র এরই মধ্যে রুশ ভূখণ্ডের বিরুদ্ধে ব্যবহৃত হয়েছে, কারণ দনবাস এখন রাশিয়ার ভূখণ্ডের অন্তর্গত। ক্রেমলিনের মুখপাত্র সতর্ক করে দিয়ে আরো বলেন, ইউক্রেন যুদ্ধে জার্মানির প্রত্যক্ষ পরোক্ষ সংশ্লিষ্টতা বাড়ছে। জার্মান চ্যান্সেলরকে এ বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেন তিনি। ইউক্রেন সীমান্তে আরেকটি রুশ ট্রেনে বিস্ফোরণ। ইউক্রেন সীমান্তের কাছে সোমবার একটি রুশ মালবাহী ট্রেনে বিস্ফোরণের পর আগুন ধরে যায়। তার একদিন পর আরেকটি ট্রেনেও একই ঘটনা ঘটল। মঙ্গলবার রাশিয়ার পশ্চিম ব্রায়ানস্ক অঞ্চলের গভর্নর আলেকজান্ডার বোগোমাস বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, একটি অজ্ঞাত বিস্ফোরক যন্ত্র ট্রেনটিকে লাইনচ্যুত করেছে। তিনি আরও বলেন, ইউক্রেন ও বেলারুশ সীমান্তের কাছাকাছি প্রায় 3,70,000 জনসংখ্যার শহর ব্রায়ানস্কের আঞ্চলিক কেন্দ্রের বাইরে স্লেজেটস্কায় স্টেশনে ট্রেনটি অবস্থান করছে। তিনি জানান, একটি লোকোমোটিভ এবং ট্রেনের বেশ কয়েকটি বগি লাইনচ্যুত হয়েছে। এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এর আগে সোমবার ব্রায়ানস্ক অঞ্চলে বিস্ফোরণের পর লাইনচ্যুত হয়ে যায় ট্রেনের বেশ কয়েকটি বগি। স্থানীয় প্রশাসন জানায়, স্থানীয় সময় মঙ্গলবার সকাল 10টার দিকে আকস্মিক বিস্ফোরণের কবলে পড়ে তেল ও কাঠবাহী ট্রেনটি। দ্রুত আগুন ছড়িয়ে পড়ে বেশ কয়েকটি বগিতে। এই সময় লাইনচ্যুত হয়ে দুমড়ে মুচড়ে যায় অন্তত 60টি বগি। ঘটনাস্থল থেকে একটি বিস্ফোরক ডিভাইস উদ্ধার করেছে নিরাপত্তা বাহিনী। বিস্ফোরণটি কারা ঘটিয়েছে তা নিয়ে শুরু হয়েছে তদন্ত। ইউক্রেনের সীমান্তবর্তী এলাকা হওয়ায় সন্দেহের তীর ইউক্রেনের দিকেই। তবে ইউক্রেন এসব হামলার দায় স্বীকার করেনি। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, অবশ্যই আমরা সচেতন যে কিয়েভ সরকার যারা এই ধরনের অনেক হামলার পেছনে রয়েছে, তারাই হামলা চালিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। আমাদের সব গোয়েন্দা সংস্থা নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় সবকিছু করছে। এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার ভূখণ্ড ক্রিমিয়া অঞ্চলে সাম্প্রতিক দিনগুলোতে ধারাবাহিক হামলার ঘটনা ঘটেছে। 2014 সালে ক্রিমিয়াকে নিজেদের অন্তর্ভুক্ত করে রাশিয়া। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত 4 দিনে বিস্ফোরণে দুটি ট্রেন লাইনচ্যুত হতে দেখা গেছে। একটি সন্দেহভাজন ড্রোন ক্রিমিয়ার একটি তেল ডিপোতে আঘাত করেছে, যা সেন্ট পিটার্সবার্গের কাছে একটি বিশাল অগ্নিকাণ্ডের সৃষ্টি করে। এ ঘটনায় সেখানকার একটি বিদ্যুতের লাইন উড়ে গেছে। ক্ষেপণাস্ত্র হামলার পর আকাশ প্রতিরক্ষা জোরদারে উদ্যোগী ইউক্রেন। সম্প্রতি রাশিয়ার দুই দফা ক্ষেপণাস্ত্র হামলার পর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারে উদ্যোগী হয়েছে ইউক্রেন। সোমবার 1 মে রাতের ভিডিও বার্তায় এমন পদক্ষেপের কথা জানান ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনীয় প্রেসিডেন্ট বলেন, যত দ্রুত সম্ভব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও জোরদার করতে আমরা অংশীদারদের সঙ্গে কাজ করছি। গত সপ্তাহে লাগাতার দুই দফা ক্ষেপণাস্ত্র হামলায় বহু সংখ্যক ইউক্রেনীয় নাগরিকের মৃত্যুর কথা এক প্রতিবেদনে জানিয়েছে the Wall Street journal. ইউক্রেনে পাল্টা হামলা দমাতে এবং দখলকৃত অঞ্চলগুলোকে দখলে রাখতে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে রাশিয়া। এবার ইউক্রেনের সামরিক শিল্প কারখানাগুলোকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় মস্কো। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের সামরিক সরঞ্জাম উৎপাদন কারখানা সফলভাবে ধ্বংস করতে সক্ষম হয়েছে তারা। সোমবার রাতের ভিডিও বার্তায় এর জবাবে জেলেনস্কি বলেন, দুর্ভাগ্যবশত রাশিয়া সবগুলো কারখানা ধ্বংস করতে পারেননি। যুদ্ধ শুরুর পর থেকে পশ্চিমা মিত্রদের সহায়তায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে মনোযোগী ছিল ইউক্রেন। গত মাসে প্রায় 200 কোটি ডলার মূল্যে মার্কিন অস্ত্র পাওয়া শুরু করে কিয়েভ। এর মধ্যে মার্কিন পেট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অন্যতম। আমাদের প্রথম পাল্টা আঘাতে ইসরায়েল ধ্বংস হয়ে যাবে, বলছে ইরান। ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল তার দেশে প্রথমবার যে কোনো ধরনের আগ্রাসন চালালে এটি হবে তার এ ধরনের শেষ ভুল, কারণ ইরানের পাল্টা হামলায় পৃথিবীর বুকে টিকে থাকার সামর্থ্য ইসরায়েলের থাকবে না। সাম্প্রতিক সময় তেল আবিব একাধিকবার ইরানের পরমাণু স্থাপনের উপর হামলা চালানোর হুমকি দিয়েছে। এমনকি ইসরায়েলি কর্মকর্তারা একথা বলেছেন যে আমেরিকা সাহায্য ছাড়াই ইরানে হামলা চালাতে পারে তেল আবিব। প্রেসিডেন্ট রাইসি দৃশ্যত সে হুমকির জবাব দিতে গিয়ে এ হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি মঙ্গলবার লেবাননের আল মায়াদিন টেলিভিশনকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে বলেন, ইহুদিবাদী সরকারের হুমকি একটি ব্যর্থ বাগাড়ম্বর যা বিশ্বের কেউ বিশ্বাস করে না। ইহুদিবাদী শত্রু যদি আমাদের বিরুদ্ধে সামান্যতম কোনো পদক্ষেপ নেয়, তাহলে আমাদের প্রথম পাল্টা আঘাতে ইসরায়েল ধ্বংস হয়ে যাবে। ইরানের প্রেসিডেন্ট বলেন, ইসলামী প্রজাতন্ত্রের শক্তি এখন আর এই অঞ্চলের কারো কাছে অজানা নয়।
ইরানের বিরুদ্ধে ইহুদিবাদী সরকারের যে কোনো মূর্খ আচরণ হবে এটি শেষ পদক্ষেপ। রাইসি বলেন, ইরানে পাল্টা হামলার প্রথম মুহূর্তটি সহ্য করাও ইসরায়েলের পক্ষে সম্ভব হবে না। ইহুদিবাদী ইসরায়েল যে ইরানকে মোকাবেলা করার শক্তি রাখে না, এটি তেল আবিব নিজে ভালো করে জানে বলে প্রেসিডেন্ট রাইসি উল্লেখ করেন। পাল্টাপাল্টি হামলার পর যুদ্ধবিরতির ঘোষণা ইসরায়েল হামাসের। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা নিরসনে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েলের সেনাবাহিনী ও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। মঙ্গলবার ইসরায়েলের কারাগারে খাদের আদনান নামে আমরণ অনশনকারী এক ফিলিস্তিনি বন্দী মারা যান। এর জবাবে ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় হামাস ও ইসলামিক জিহাদ গ্রুপ। এরপর এদিন রাতে গাজা উপত্যকায় বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। তবে হামলায় পাল্টা হামলা যেন বেড়ে আকার ধারণ করে সেজন্য আপাতত যুদ্ধবিরতিতে পৌঁছে দেয় তারা। অন্যদিকে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, মিশর, কাতার এবং জাতিসংঘের কর্মকর্তাদের মধ্যস্থতায় বুধবার রাত 3টা 30 থেকে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এ বিষয়ে বিবৃতিতে হামাস জানিয়েছে, তারা গাজায় ইসরায়েল আগ্রাসন বন্ধে মিশর, কাতার ও জাতিসংঘের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে। বিবৃতিতে সশস্ত্র গোষ্ঠীটি আরও জানিয়েছে, তাদের নেতা ইসমাইল হানিয়া এ দুটি দেশ এবং জাতিসংঘের সঙ্গে এ নিয়ে আলোচনা করেন। আল জাজিরাকে ফিলিস্তিনের একটি সূত্র জানিয়েছে, গাজায় যেন ইসরায়েল আর কোনো হামলা না চালায় সেটির আলোচনা ফলই এই যুদ্ধবিরতি। এছাড়া আদনানের মৃত্যুর পর ফিলিস্তিনের আরেকটি সশস্ত্র দল ইসলামিক জিহাদ গ্রুপ ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়ার বিষয়টিকে স্বাগত জানিয়েছে হামাস। এদিকে মঙ্গলবার ইসরায়েলি বন্দিদশায় মারা যান খাদের আদনান। 9 সন্তানের বাবাকে 12 বার আটক করেছিল ইসরায়েল। 45 বছর বয়সী আদনান তার জীবনের 8 বছর কাটিয়েছিলেন কারাগারে। যে 12 বার তাকে আটক করা হয়েছিল সেগুলো প্রায় সবই হয়েছিল কথিত অ্যাডমিনিস্ট্রেটিভ ডিটেনশন আইনের অধীনে। এই অ্যাডমিনিস্ট্রেটিভ ডিটেনশন আইনে যাদের আটক করা হয় তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আনা হয় না এবং কোনো বিচার কার্যক্রম চালানো হয় না, তাদের শুধু কারাগারে আটকে রাখা হয়। এবছরের ফেব্রুয়ারিতে এই কালো আইনের অধীনে আবারও আদনানকে গ্রেপ্তার করে ইসরায়েলি পুলিশ। এর প্রতিবাদে কয়েকদিন পরেই অনশন শুরু করেন তিনি। সব মিলিয়ে 87 দিন অনশন করার পর মৃত্যুর কোলে ঢলে পড়েন এ ফিলিস্তিনি অধিকার কর্মী। তার মৃত্যুর বিষয়টি সাধারণ ফিলিস্তিনিদের ক্ষুব্ধ হয়, তারা রাস্তায় নেমে আসে। অন্যদিকে ইসলামিক জিহাদ ও হামাসের মতো সশস্ত্র দলগুলো ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়ে। মিয়ানমারে বন্ধুত্বের প্রশংসা করলেন চীনা পররাষ্ট্রমন্ত্রী। চীনের পররাষ্ট্রমন্ত্রী কিন গ্যাং নেপিদোতে মিয়ানমার জান্তার সঙ্গে বৈঠক করেছেন। মঙ্গলবার মিয়ানমারের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমের খবরে বলা হয়েছে, বৈঠকে তিনি দেশটির সংকট এবং দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করার বিষয়ে সামরিক সরকার প্রধানের সঙ্গে আলোচনা করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। মিয়ানমারের সামরিক সরকারের প্রধান মিন অং হুইংয়ের সঙ্গে বৈঠকের পর চীনা পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, তার এই সফর শুধু দুই দেশের মধ্যে বন্ধুত্বের ইঙ্গিত নয়, বিশ্বমঞ্চে মিয়ানমারের পক্ষে চীনের অবস্থানেরও প্রকাশ। এমআরটিভির খবরে বলা হয়েছে, জেনারেলের সঙ্গে মিয়ানমারের স্থিতিশীলতা উন্নয়ন নিয়ে আলোচনা করেছেন চীনা পররাষ্ট্রমন্ত্রী। মিয়ানমারের রাজনৈতিক পরিস্থিতি এবং স্থিতিশীলতা ও উন্নয়ন নিয়ে তারা মতবিনিময় করেছেন। তাদের আলোচনায় স্থান পেয়েছে সীমান্ত বাণিজ্য, বিনিয়োগ এবং জ্বালানিতে সহযোগিতা। 2021 সালে নোবেলজয়ী অং সান সুচির নির্বাচিত সরকারকে বেসামরিক সরকারকে উৎখাত করে সেনাবাহিনী ক্ষমতা দখল করে। এরপর থেকে দেশটিতে রাজনৈতিক অস্থিতিশীলতা ও সহিংসতা বৃদ্ধি পেয়েছে।
গণতন্ত্রপন্থী ও জান্তা বিরোধীদের কঠোরভাবে দমন করা হচ্ছে। হাজার হাজার বিরোধী এবং গণতন্ত্রপন্থী কর্মীকে জেলে ঢুকিয়েছে সেনাবাহিনী। অন্তত ৩,২৪০ জন বেসামরিক নাগরিককে হত্যা করে নৃশংসভাবে বিক্ষোভ দমন করেছে তারা। মিয়ানমার জান্তার এমন পদক্ষেপের সমালোচনা করেছে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে পশ্চিমা শক্তিগুলো। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় কয়েকটি দেশ সামরিক সরকারের সংশ্লিষ্ট অনেকের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। তবে রাশিয়া, চীন মিয়ানমারের সামরিক সরকারের মিত্র হিসেবে বহাল রয়েছে। মঙ্গলবার এক বিবৃতিতে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ২ থেকে ৫ মে কিন গ্যাং মিয়ানমার ও ভারত সফর করবেন। এতে উল্লেখ করা হয়েছে, ভারতে অনুষ্ঠেয় সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে যোগ দেবেন তিনি। যুক্তরাষ্ট্র যেতে লাগবে না করোনা টিকা। আগামী ১১ মে থেকে আকাশপথে আন্তর্জাতিক ভ্রমণকারীদের জন্য করোনা টিকার বিধিটি শেষ হবে বলে সোমবার হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়েছে। হোয়াইট হাউসের বরাতে খবর প্রকাশ করেছে এএফপি। মার্কিন কেন্দ্রীয় সরকারের কর্মী ও ঠিকাদারদের জন্য টিকা গ্রহণের প্রয়োজনীয়তার বিধিও একই দিন শেষ হবে বলে জানিয়েছে হোয়াইট হাউস। এছাড়া একই দিন ১১ মে যুক্তরাষ্ট্রে করোনা সংক্রান্ত জনস্বাস্থ্য জরুরি অবস্থাও শেষ হবে। হোয়াইট হাউসের বিবৃতিতে আরও বলা হয়েছে, মূলত যুক্তরাষ্ট্রে করোনা সংক্রমণ এবং মৃত্যুহার কমে যাওয়ায় কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত নিয়েছে। ২০১৯ সালের শেষ দিকে বিশ্বজুড়ে প্রাণঘাতী করোনা ভাইরাস ছড়িয়ে পড়লে বেশ কিছু কঠোর বিধিনিষেধ আরোপ করে যুক্তরাষ্ট্র, যার মধ্যে অন্যতম ছিল যদি কোনো বিদেশি নাগরিক বিমানপথে যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে হয় তাহলে তাকে বাধ্যতামূলকভাবে করোনা টিকা নিতে হবে এবং এর প্রমাণপত্র দেখাতে হবে। খাদির আদনানের মরদেহ মুক্তি দিয়ে পরিবারের কাছে হস্তান্তর করুন, বলছে রেড ক্রস। ইসরায়েলি কারাগারে আটক অবস্থায় শহীদ ফিলিস্তিনি বন্দী খাদির আদনানের মরদেহ মুক্তি দিয়ে তার পরিবারের কাছে হস্তান্তরের আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক রেড ক্রস কমিটি। মঙ্গলবার সকালে আদনানের মৃত্যুর পর রেড ক্রস এক বিবৃতিতে বলেছে, আমরা ইসরায়েলি কর্তৃপক্ষকে মিস্টার আদনানের মরদেহ মুক্তি দেওয়ার আহ্বান জানাচ্ছি, যাতে তার পরিবার শোক পালন করার পাশাপাশি তাদের ধর্মীয় রীতি ও বিশ্বাস অনুযায়ী তার দাফন কাজ সম্পন্ন করতে পারে। গত ফেব্রুয়ারি মাসে ৪৫ বছর বয়সী ফিলিস্তিনি জিহাদ আন্দোলনের নেতা আদনানকে বেআইনিভাবে আটকের পর আন্তর্জাতিক রেড ক্রস কর্মকর্তারা কয়েকবার কারাগারে তাকে দেখতে গেছেন। আদনানের শারীরিক অবস্থার অবনতি হলে তাকে মুক্তি দেওয়ারও আহ্বান জানিয়েছিল রেড ক্রস। খাদির আদনানকে গত ৫ ফেব্রুয়ারি অন্যায়ভাবে ধরে নিয়ে যায় ইসরায়েলি সেনারা। তিনি নিজের বন্দি দশাকে অবৈধ ঘোষণা করে তাৎক্ষণিকভাবে অনশন ধর্মঘট শুরু করেন। তার শারীরিক অবস্থা শোচনীয় অবনতি হওয়া সত্ত্বেও তাকে মুক্তি দিতে অস্বীকৃতি জানিয়েছিল তেল আবিব। গত ২০ বছরে মোট ১২ বার আদনানকে আটক করে ইহুদিবাদী ইসরায়েল। এ সময় মোট ৮ বছর ইসরায়েলি কারাগারে আটক ছিলেন খাদির আদনান।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।